আলাইকুম। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, সি ইউনিট এবং ডি ইউনিটে পরীক্ষা দিবা, ইংলিশ নিয়ে খুব বেশি প্যারায় আছো, ভাবছো কিভাবে পাস মার্কস পাওয়া যায় বা কিভাবে মোটামুটি একটা ভালো মার্কস পাওয়া যায়, আমি একটা আউটলাইন তোমাকে দিব। তোমরা যারা খুব কাছাকাছি সময়ে হতে যাওয়া চট্টগ্রামের বি, সি, ডি ইউনিট বা উপ ইউনিটে পরীক্ষা দিতে যাচ্ছ, যেখানে তুমি ইংলিশে পনেরো পেতে পারো, যেন পেতে পারো এমন একটা প্রস্তুতির আউটলাইন তোমাদেরকে দিব। প্রত্যাশা করি যারা আমার কথা ভালোভাবে বুঝবে সে অনুযায়ী যতটুকু সময় আছে নিজের সেরাটা দিবে, ইনশাল্লাহ ইংলিশে মানে ফিফটিন পাবা, পাস মার্কস তো বটেই। আমি তোমাদেরকে সাজেশনটা খুব কুইক করে দেখিয়ে দিচ্ছি। দেখো, tense, site verb, subject verb agreement, affirmative negative agreement, conditional subjunctive, causative verb inversion, degree tag question, clause relative pronoun, voice narration. এই টপিকগুলো নিশ্চয় সবাই যেখানেই এই যে ইউনিটে পরীক্ষা দিবা, তুমি আগে যেখানেই পরীক্ষা দিয়ে থাকো না কেন অফকোর্স পড়েছ। এখন কাজ হলো তুমি এই টপিকগুলোকে একেবারে খুব ভালোভাবে পড়বা। ভালোভাবে বলতে এই টপিকগুলো যা যা পড়েছ ভালোভাবে পড়বা, আবার একটা রিক্যাপ দিবা, প্লাস এই টপিকগুলো থেকে আসা প্রিভিয়াস কোশ্চেনগুলো ভালোভাবে পড়বা। এবং বিসিডি ইউনিটের একটা মোস্ট ওয়ান্টেড মাস্ট বলা যেতে পারে পাঁচ ছয় এবং পনেরোটা প্রশ্ন আসার রেকর্ড আছে। আমি খুব ভয় দেখাচ্ছি না, পাঁচ ছয়টা প্রশ্ন বলা যায় আসে ঘুরে ফিরে। সেটা হলো পিন পয়েন্ট এরর, মানে হলো একটা সেন্টেন্সের চার কি পাঁচটা শব্দের নিচে আন্ডারলাইন করা থাকে, তোমার একটা অপশনকে ভুল আকারে পয়েন্ট আউট করতে হবে, সেটা ভরাট পূরণ করে আসতে হবে। এখন এটা পারার জন্য তোমরা নিশ্চয়ই এখানকার গ্রামাটিক্যাল সবগুলো পয়েন্ট যারা ভালোভাবে বোঝে তারা এগুলো সহজে বুঝতে পারে, প্লাস কিছুটা প্র্যাকটিস করতে হয়। কোন বই ধরে প্র্যাকটিস করবা সেটা আসলে এখনকার প্রশ্ন না। যারা টফেল ধরে ধরে সমাধান করেছ তোমরা নিশ্চয়ই খুব ভালো শেপে আছো। যারা টফেল ধরে সমাধান করো নাই এই পর্যন্ত, তুমি এখন যাইও না, তোমার হাতে যেই বইটা আছে ওই বইয়ের ওই টপিকের শেষে দেখবা কিছু পিন পয়েন্ট থাকার কথা, তুমি সেই প্রশ্নগুলো সমাধান করো। এবং আরেকটা পয়েন্ট বলছি, তুমি যেহেতু চট্টগ্রামের বি সি ডি ইউনিটে পরীক্ষা দিও, অফকোর্স তোমার জন্য একটা ফরজের মতো কাজ, এই সামনে দু তিন দিন একদিন সময় থাকলো, সেটা হলো মাথায় চাপ না নিয়ে যতটুকু সম্ভব, সেটা হলো যদিও চাপ একটু আসবে ভাই বোন, কারণ পরীক্ষাটাই চাপ, যত শান্ত মাথায় একটু বেশি চাপ নিতে পারো, হতাশ না হয়ে চাপ নিতে পারো, সেটা হলো তুমি যে ইউনিটে পরীক্ষা দিবা ওই ইউনিটের বিগত পাঁচ সাত দশ বছরের প্রিভিয়াস কোশ্চেন দেখো, প্রশ্ন কিছুটা রিপিট পাবাই, সেটা সংখ্যায় কম হোক বেশি হোক, ডিরেক্ট হোক ইনডিরেক্ট হোক, মডেলটা হোক, এবং সেখানে নিশ্চয়ই দেখবা পিন পয়েন্ট এরর পাবা। বি সি ডি ইউনিটে অফকোর্স প্রতি বছরে পিন পয়েন্ট এরর থেকে প্রশ্ন আসে, যদিও কখনো হয়তো গ্যাপ থাকে বাট প্রশ্ন আসে, সেগুলো ভালো বুঝে বুঝে করেও সেই মুডেও কিন্তু প্রশ্ন আসবে। এবার আমি ভোক্যাব বেসড যেই পয়েন্টগুলোর কথা বলছি, preposition, synonym, antonym, group verb, idioms, ভাই এই চারটা পয়েন্ট বলছি। এই চারটা পয়েন্ট থেকে প্রশ্ন বি সি ডি ইউনিটে প্রত্যেক বছরই একটা দুটা করে আসতে দেখা যায়।
মিস করবা না। অ্যাগেন কোথা থেকে পড়বা? যেখান থেকে তুমি পড়ছো ওখান থেকেই পড়বা। নতুন কোনো বই সাজেশন কেউ দিলেও এখন ফলো করতে গিয়ে প্যাঁচ গোছায় ফেলবা, মানে প্যাঁচায় ফেলবা, ফলে যাইও না। এখন বলবো স্যার গ্রামারের আর টপিক তো অনেকগুলো পড়ছিলাম, সেগুলো পড়বা না? ভাই অফকোর্স পড়বা। আমি বললাম এগুলো থেকে প্রশ্ন, এগুলোর বাইরে প্রশ্ন হয় না, মানে এগুলো থেকে প্রশ্ন নিশ্চিত করে হয় বলা যায়, এর বাইরেও কিছু প্রশ্ন হবে যেহেতু প্রশ্নের সংখ্যা একটু বেশি। প্লাস ভোকেবের এই টপিকগুলো ছাড়াও লাইক ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, তারপর আমরা আরও কিছু স্পেলিং, ট্রান্সলেশন মোডের প্রশ্ন কিন্তু পাই, সেগুলো যারা পড়েছো সেগুলো রিক্যাপ করবা, কেমন? ফলে এগুলো যারা পড়বা আমার কাছে মনে হচ্ছে না যে তুমি পনেরোর নিচে পাবা, যদি এগুলো ট্রুলি ভালোভাবে বোঝে, যে বইটা ধরে পড়ছো ওই বইয়ের প্রিভিয়াস কোশ্চেন বুঝে বুঝে সমাধান করতে পারো, এবং অফকোর্স তুমি যে ইউনিটে পরীক্ষা দেবে ওই ইউনিটের বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করতে পারো। পিন পয়েন্ট এররকে নজর দিবা। রিডিং কম্প্রিহেনশন বা প্যাসেজটা লিখে রেখেছি, যারা খুব ভালো করতে চাও তারা নিশ্চয়ই রিডিং কম্প্রিহেনশন ভালোভাবে পড়ো, বিশেষ করে বি এবং সি ইউনিটের রিডিং কম্প্রিহেনশন থেকে প্রশ্ন আসতে দেখা যায়, যে কোনো মোডে রিডিং কম্প্রিহেনশন সমাধান করতে থাকতে হবে। আর যারা চাইছো স্যার আমি এত প্যারা নিতে পারবো না, তার রিডিং কম্প্রিহেনশনটা আপাতত বাদ দিতে পারো, কারণ এটা যদিও খুব ইম্পর্ট্যান্ট, এটাতে ভালো করা সহজও বটে, বাট সময় না থাকলে এখন চাপ নিতে গিয়ে এখানে ভুল করবা বেশি। এগুলো নিশ্চয় সবারই পড়া আছে, এগুলোকে বারে বারে রিকেপ করতে থাকো, যা বললাম তা ফলো করো। এবং অফকোর্স আমার CU স্পেশাল দিয়ে যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও ভালোভাবে ফলো করবা। গত বছরও অনেকগুলো ভিডিও আছে, সেগুলো যারা দেখবা ইনশাল্লাহ উপকার পাবা। এবং যারা বি সি ডি ইউনিটে পরীক্ষা দেয় তাদের একটা অংশের প্রশ্ন, স্যার আমাদের বি ইউনিট নিয়ে ভিডিও দেন। ভাই দেখো, আমি গত কিছুদিন ধরে এই ইউনিটকে ফোকাস করে ভিডিও দিয়েছি। A unit ফোকাস করে মানে এই না যে A unit ছাড়া বাকি কেউ উপকার পাবা না, আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছিলাম A unit সহ বাকি সবাই উপকার পাবা। A unit বলার রিজনটা এই জায়গায়, এই ইউনিটের যারা স্টুডেন্ট তারা সায়েন্সের, তারা ভাই বোন সায়েন্সের সাবজেক্টগুলো পড়তে গিয়ে একটু চাপে থাকে, ওরা ইংলিশটা তোমাদের চেয়ে কম পড়ার সুযোগ পায়, ওদের মার্কসও কম, ফলে ওদের জন্য চিন্তা করে ভিডিওগুলো তৈরি করেছি। বাট ওদের জন্য যেই ভিডিওগুলো তৈরি করেছি প্রত্যেকটা ভিডিও বি সি ডি প্রত্যেকের জন্য কাজে দিবে। আশা করছি তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত আমি আরও কিছু ভিডিও যেগুলো তোমাদেরকে ডিরেক্টলি হেল্প করবে এমন কিছু ভিডিও দিয়ে তোমাদের পাশে থাকার ট্রাই করব। ভিডিওতে অফকোর্স একটা লাইক দিবে যদি তুমি ভিডিওটি থেকে একটু হলেও উপকার পেয়ে থাকো, তোমার কিছু বন্ধুর সাথে শেয়ার করবা, মেনশন করে দিবা, সবাই নিশ্চয় আমার জন্য দোয়া করবা, আমি যেন তোমাদের পাশে তোমাদের পরীক্ষার আগ মুহূর্তে আরও কিছু ভিডিও দিয়ে তোমাদের পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।